জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন দর্শনের কথা প্রতিনিয়ত আপনাদের কাছে প্রস্তুত করি, যাতে আপনারা জীবন বৃদ্ধির পথে চলতে সক্ষম হন, আপনাদের মঙ্গল হোক, এই আমার কামনা, এই আমার আশা। আর সেই আপনাদের মঙ্গল চাওয়ার মধ্য দিয়েই প্রকৃতপক্ষে আমি আমার মঙ্গল চাই, আমার মঙ্গল প্রার্থনা করি। কেননা প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর বলেছেন, অপরের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। তাই এভাবেই আমি আপনাদের এবং আমার মঙ্গল প্রার্থনা করে চলেছি প্রিয় পরমের মধ্য দিয়ে, প্রিয় পরমকে গ্রহণ করে তার সৎ নাম জপ মননের মধ্য দিয়ে, তার পঞ্চ নীতি বিধি পরিপালনের মধ্য দিয়ে, তার সস্তয়নী ব্রত গ্রহণের মধ্য দিয়ে কত মানুষ, কত জীবন, কত পরিবার আসন্ন বিপদের হাত থেকে, গ্রহের ফের থেকে, ভয়াবহ দুর্ঘটনার কবল থেকে তারা অনায়াসে রক্ষা পেয়ে যাচ্ছে। এমন একটি ঘটনা আজকে আপনাদেরকে শোনাব। তবে এই কথা শোনানোর পূর্বে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিত মানুষদের মধ্যে শেয়ার অবশ্যই করবেন। তাতে আমার এই কষ্ট সফল হবে, আমি অনেক উৎসাহিত হতে পারবো এবং আপনাদের জন্য এমন অনেক সুন্দর সুন্দর ভিডিও পরিবেশন করতে পারবো, আর যার মধ্য দিয়ে আপনারা এবং আমি উভয়ই প্রিয় পরম দয়াল ঠাকুরের আশীর্বাদের অধিকারী হয়ে উঠব। যে কথাটি আজকে আপনাদের বলবো সেটা এক সৎসঙ্গী পরিবারের কথা। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক পরিবার, সস্তয়নী ব্রতধারী পরিবার, সর্বোপরি প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক পরিবার। সেই সভাপতি ঋত্বিক দাদা, তার স্ত্রী, তার একমাত্র পুত্র সন্তান এবং তার দেহরক্ষী এবং ড্রাইভারকে নিয়ে চলেছেন এক সৎসঙ্গ শ্রী মন্দির উদ্বোধনে। তিনি একজন বিশিষ্ট ব্যক্তি, একজন খ্যাতনামা ব্যক্তি, ভারত সরকারের উচ্চ পদস্থ আসনে তিনি আসীন। সেই ব্যক্তি দাদা চলেছেন শ্রীমন্দির উদ্বোধনের অনুষ্ঠানে যোগদান দেওয়ার জন্য সপরিবারকে সাথে নিয়ে। গাড়ি করে চলেছে, পাহাড়ি রাস্তা, আঁকা বাঁকা পথ, উঁচু নিচু পথ। পথের একটা মোড় ঘুরতেই সামনে দিয়ে হঠাৎ করে প্রকাণ্ড শক্তিশালী ডিফেন্সের ট্রাক ছুটে আসে দুরন্ত গতি নিয়ে এবং সজোরে তাদের গাড়ির সামনাসামনি আঘাত করে, ধাক্কা মারে, আর সেই ধাক্কা খেয়ে গাড়ির সামনেটা দুমড়ে মুচড়ে যায়। কিন্তু ভাগ্য ভালো, প্রিয় পরমের আশীর্বাদ ছিল, তার দয়া ছিল, তাই গাড়িটি এত সজোরে ধাক্কা খেয়েও সেই পাহাড় থেকে নিচে খাদের মধ্যে পড়ে যায়নি। সেই সৎসঙ্গী পরিবার, সস্তয়নী ব্রতধারী পরিবার এবং প্রিয় পরমের পাঞ্জাধারী সভাপতি ঋত্বিক দাদা, তার হাতে প্রিয় পরমের আশীর্বাদী দণ্ড ছিল, সেই দণ্ডটি সঙ্গে করেই তিনি গাড়িতে বসেছিলেন। তাই সে যাত্রায় প্রিয় পরমের সেই আশীর্বাদী দণ্ডর শক্তির কারণেই এত জোরে আঘাত লাগার কারণেও, এত ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়া সত্ত্বেও তাদের গাড়িটি তেমন দুর্ঘটনাগ্রস্ত হয়ে পাহাড় থেকে নিচে খাদের মধ্যে পড়ে যায়নি এবং গাড়ির মধ্যে থাকা মানুষগুলোর সামান্যতম আঘাত লাগে, কেউ রক্তাক্ত হয়নি, কারো প্রাণহানি ঘটেনি এবং সর্বোপরি সেই সভাপতি ঋত্বিক দাদারও বিন্দু মাত্র আঘাত লাগেনি। এ সবই মিরাকেল, এ সবই আশ্চর্যজনক লাগে সাধারণ দৃষ্টিতে, কিন্তু যারা প্রিয় পরমকে ধরে, তাকে যারা ভালোবাসে, তার সঙ্গে যারা কানেক্টেড থাকে, যোগযুক্ত থাকে, তাদের সাথে এমন মিরাকেল প্রতিনিয়ত ঘটে চলেছে। আরো একবার সম্পন্ন হলো। তারপরে উপস্থিত মানুষজনেরা এবং সেই সৎসঙ্গী সভাপতি ঋত্বিক দাদা এবং সৈনিকরা সকলে ছুটে আসে, গাড়ির মধ্যে থেকে সকলকে বের করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যায়। ডাক্তারদের টিম সকলকেই দেখার পরে জানালেন, আঘাত তো সকলের লেগেছে, কিন্তু ভয়াবহ গুরুতর আঘাত কারোর শরীরে নেই, কারো শরীর তেমনভাবে ক্ষতবিক্ষত হয়নি। সর্বোপরি যে জীবনহানির সম্ভাবনা ছিল তাও নেই, কারো মৃত্যুর সম্ভাবনা পর্যন্ত নেই। এক আশ্চর্যজনক দুর্ঘটনা। এত ভয়াবহ দুর্ঘটনাতে এমন সহজে রক্ষা পেয়ে যায় সচরাচর দেখা যায় না। ঈশ্বরের দয়া না থাকলে এভাবে প্রাণ রক্ষা হয় না। যখন ডাক্তারদের কাছ থেকে এমন কথা শুনতে পেলেন সেই সভাপতি ঋত্বিক দাদা, তিনি আর কাল বিলম্ব না করে আরেকটি গাড়ি সংগ্রহ করে তিনি তৎক্ষণাৎ সেই শ্রীমন্দির উৎসব উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য তিনি বেরিয়ে পড়লেন। কেননা আচার্যদেবের আশীর্বাদ ছিল, তার নির্দেশ ছিল, তাকে তো সেখানে যেতেই হবে। তাই তিনি বেরিয়ে পড়লেন। সেই সৎসঙ্গ শ্রীমন্দির উদ্বোধনের অনুষ্ঠান শেষ হওয়ার পরে তার পরদিন সকাল সকাল তিনি ছুটে আসেন আবার সেই হাসপাতালে। হাসপাতালে এসে সকলের সাথে কথাবার্তা বলে দেখলেন সকলেই ভালো আছে, সুস্থ আছে, কোনো চিন্তার কারণ নেই। সেই দাদা স্বস্তি নিঃশ্বাস ফেলেন। শ্রী শ্রী ঠাকুরের চরণে ভক্তি বিনম্র কোটি প্রণাম জানিয়ে প্রার্থনা করেন, হে দয়াল, এভাবেই তুমি প্রতি প্রত্যেককে রক্ষা করো। তাই আমরা যদি প্রিয় পরমেশ্বর নামে দীক্ষা গ্রহণ করে তার যজন যাজন ইষ্টভৃতি সস্তয়নী সদাচার পঞ্চনীতি প্রতিনিয়ত পরিপালন করি, তার সঙ্গে যদি ভালোবাসার বন্ধন স্থাপন করি, তার সঙ্গে যদি বিশ্বাসের বন্ধন নিয়ে যোগযুক্ত থাকি, তাহলে আসন্ন অনেক ভয়াবহ বিপদের হাত থেকে আমরা অনায়াসে রক্ষা পেয়ে যাব। গ্রহের ফেরে পড়েও আমাদের প্রাণহানি ঘটবে না, জীবনহানি ঘটবে না। সবই তার দয়া, সবই তার লীলা, সবই তার ইচ্ছা। তাই তো প্রিয় পরম তার সুন্দর একটি বাণীতে বলেছেন, যেমন গ্রহই হোক না তোর, গ্রহের ফেরে পড়বি কম, থাকতে আয়ু ঘাল হবি নে, থাকিস সস্তয়নে ক্ষম। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানে সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।